বিভিন্ন সর্বধর্ম ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং সর্বদলীয় স্মরণসভা আজকে এখানকার সংগঠকরা অনুষ্ঠিত করেছেন। এখানে স্মরণসভাটা করা হলো আমাদের এখানকার প্রিয় নেতা এবং প্রদেশ কংগ্রেসের সদস্য স্বপন ভট্টাচার্যের স্মরণসভা এবং তার সাথে আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রাক্তন সভাপতি, আমাদের অভিভাবক স্বরূপ আবাস ভট্টাচার্যের এবং এখানকার কংগ্রেস, সক্রিয় কংগ্রেসের একজন কর্মী মীর লস্করের।
স্মরণ সভাটা কার কার করলেন?
আজকে আমরা তাদের প্রতি আমাদের দলের তরফ থেকে একটা শ্রদ্ধানুষ্ঠানের আয়োজন করেছিলাম।
আচ্ছা, এতে যাদেরকে স্মরণ করলেন, এতে আপনাদের দলের কতটা ক্ষতি হলো বলে মনে করছেন?
দলের প্রতি, দলের আমাদের যথেষ্ট ক্ষতি হয়েছে, কারণ স্বপনদা এবং আবাসদা দুজনেই ছিলেন আমাদের দলের অভিভাবক স্বরূপ। আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে স্বপনদার কাছে ছুটে এসেছি। যখনই আমাদের জেলা কংগ্রেসের কোনো প্রয়োজন হয়েছে, কোনো সভার আয়োজন করার দরকার হয়েছে এবং সেক্ষেত্রে স্বপনদার একটা সক্রিয় অংশগ্রহণ আমাদের সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। আবার আবাসদা, যিনি আমাদের অভিভাবক স্বরূপ ছিলেন, যখনই আমরা কোনো সমস্যার মধ্যে পড়েছি তখন আবাসদার কাছে ছুটে গেছি, তিনি আমাদের সমাধান সূত্র বার করে দিয়েছেন। এইভাবে কিন্তু আজকে আমরা বড় মানে অসহায় বোধ করছি যে আমাদের এই যে দুজন নেতা অভিভাবক হিসেবে ছিলেন, তাদেরকে আমরা হারিয়েছি। তবে আমরা আজকের দিনে একটা অঙ্গীকারবদ্ধ হয়েছি যে তাদের যে সমস্ত লক্ষ্য বা তাদের আদর্শ তাকে সামনে রেখে তাই সেইগুলোকে পাথেয় করে আমরা আগামী দিনে আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা রাখি। এবং তার সাথে সাথে আমাদের স্বপন ভট্টাচার্য, আবাস ভট্টাচার্য এবং মীর লস্করের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা ও শান্তি কামনা করি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রবীর গাঙ্গুলি, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা কংগ্রেস।
হ্যাঁ, আজকে স্মরণ সভা কার কার করলেন?
আজকে পূর্ব বর্ধমানের প্রাক্তন জেলা সভাপতি আবাস ভট্টাচার্য, আমাদের পশ্চিম বর্ধমানের প্রদেশ কংগ্রেসের অন্যতম সদস্য স্বপন ভট্টাচার্য এবং এই অঞ্চলের দক্ষ কর্মী কম নেতা মীর লস্করের, এই তিনজনের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এখানে স্মরণ সভা হয়েছে।
স্মরণ সভায় কি আপনাদের এলাকার সমস্ত কর্মী থেকে এখানে আমন্ত্রিত ছিল?
দেখুন, এটা যারা উদ্যোক্তা তারা সবাইকেই বলেছে, আমি আশা করি সকলকেই তারা ডাকার কথা, এবং আমি যতদূর খবর আছে সবাইকে ডেকেছে।
আচ্ছা, যাদের স্মরণ করলেন, এতে আপনাদের দলের কতটা ক্ষতি হলো বলে মনে করছেন?
দেখুন, ক্ষতি তো অনেকটাই হয়েছে। আভাসদা এবং স্বপনদা যেভাবে দলটা করতেন এবং মীর লস্কর যে যোগ্যতা, তাদের যে নেতৃত্বের দক্ষতা ছিল, ইমিডিয়েট আমাদের সেই ক্ষতিটা হয়তো তাৎক্ষণিকভাবে পূরণ করতে পারবো না। একটা বিশাল ধাক্কা আমাদের গেছে। তবে নিশ্চয়ই আমরাও চেষ্টা করব আস্তে আস্তে সেই ক্ষতকে কতটা পূরণ করা যায়। এবং আমরা বিশেষ করে আভাসদার মৃত্যুতে আমরা একজন অভিভাবককেও হারিয়েছি দুই বর্ধমান জেলায়, যিনি সময়ে অসময়ে কংগ্রেস কর্মীদের বিভিন্ন রকম পরামর্শ এবং তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন।
আপনার নাম ও পরিচয়?
দেবেশ চক্রবর্তী, পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি এবং এআইসিসির সদস্য।
নিজাম আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।